Kalyani বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় সেমিস্টারে যারা ইতিহাস মাইনর নিয়ে পড়াশোনা করছো এবং অন্যান্য ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন সেমিস্টারে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে গুপ্ত যুগের সুবর্ণ অধ্যায় সম্বন্ধে আলোচনা করব। এই প্রশ্নটির উত্তর আজকে আলোচনা হবে। তোমরা এটার ফ্রি PDF পাবে, কিন্তু তোমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি ভিডিওতে যে কোনো একটা সময় তোমাদের পাসওয়ার্ডটা বলে দেব, তারপর তোমরা পিডিএফটি পাসওয়ার্ডটা দিয়ে খুলে ডাউনলোড করতে পারবে। তো তোমাদের বলি, তোমাদের বিভিন্ন সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারে যারা কল্যাণী ইউনিভার্সিটিতে পড়ছো মাইনর নিয়ে, তোমাদের পড়ার সময় একটা প্রশ্ন আসে, গুপ্ত যুগের সুবর্ণ অধ্যায়। তো এই প্রশ্নটির উত্তর আজকে আলোচনা হবে। গুপ্ত যুগের সুবর্ণ প্রশ্নটি এইভাবে আসতে পারে, গুপ্ত যুগের সুবর্ণ অধ্যায় সম্বন্ধে আলোচনা করো, অথবা আসতে পারে গুপ্ত যুগকে কি সুবর্ণ যুগ বলা যায়, অথবা গুপ্ত যুগের সুবর্ণ অধ্যায় সম্বন্ধে সমালোচনামূলক আলোচনা করো, অথবা আসতে পারে গুপ্ত যুগের সাহিত্য, সংস্কৃতি এবং শিল্পকলা সম্বন্ধে আলোচনা করো। তো এই এতগুলো প্রশ্নের উত্তর তোমরা একটা নোটেই পেয়ে যাবে। তো প্রথমে আমরা ভূমিকা দিয়ে শুরু করব। প্রাচীন ভারতের ইতিহাসে গুপ্ত যুগ হলো একটি গৌরবময় অধ্যায়। গুপ্ত সম্রাটদের সামরিক শাসন বলে যেমন একদিকে বিশৃঙ্খলা মুক্ত বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল, তেমনই তাদের পৃষ্ঠপোষকতায় গুপ্ত যুগে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের অপূর্ব বিকাশ ঘটেছিল। এখানে সামরিক শাসন বলতে সেনাবাহিনী এবং সাম্রাজ্যের শাসন কাঠামোকে বোঝানো হয়েছে। বিভিন্ন ঐতিহাসিক এই কারণে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে আখ্যায়িত করেছেন। এই বক্তব্য কতটা যুক্তিসঙ্গত এবং গ্রহণযোগ্য তা আমরা নিম্নে গুপ্ত যুগের বিভিন্ন দিকের উপর আলোকপাত করে জানার চেষ্টা করব। তো সেই দিকগুলি কি বা সেই বিষয়গুলি কি? প্রথমে হচ্ছে রাজনৈতিক ঐক্য এবং সুদক্ষ শাসন ব্যবস্থা। রাজনৈতিক ঐক্য এবং সুশাসন স্থাপনের ক্ষেত্রে গুপ্ত সম্রাটদের অবদান ছিল উল্লেখযোগ্য। কুষাণ সাম্রাজ্যের পতনের পর সমগ্র উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তা গুপ্ত সম্রাটরা অত্যন্ত দক্ষতার সঙ্গে অবসান ঘটান। তাদের প্রচেষ্টায় সমস্ত সাম্রাজ্যে উন্নত এবং সুষম শাসন কাঠামো গড়ে উঠেছিল।
এর পরের পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক বিকাশ। গুপ্ত যুগে অর্থনৈতিক উন্নতিও ছিল বিশেষ দ্রষ্টব্য। এই সময় কৃষি ও ব্যবসা বাণিজ্যতে বিশেষ উন্নতি দেখা যায়। গুপ্ত যুগে শিল্প হিসাবে উল্লেখযোগ্য ছিল বস্ত্রশিল্প, চর্মশিল্প বা চামড়ার শিল্প, ধাতু ও লৌহ শিল্প, কাষ্ঠশিল্প বা কাঠের শিল্প ইত্যাদি। এই সময় ব্যবসা বাণিজ্য, শিল্প ও কৃষির উন্নতির ফলে সাম্রাজ্যের অর্থনৈতিক কাঠামো সবল হয়ে উঠেছিল। সবল মানে মজবুত হয়ে উঠেছিল। এছাড়াও এই যুগে সামুদ্রিক বাণিজ্য এর প্রসার ঘটায় এবং উন্নতি লাভ করায় প্রচুর বৈদেশিক স্বর্ণমুদ্রা এবং অন্যান্য সামগ্রী ভারতে আমদানি হয়। ফলস্বরূপ গুপ্ত সাম্রাজ্য অর্থনৈতিক বিকাশের চরম শিখরে উঠেছিল, মানে অর্থনৈতিক দিক থেকে খুব উন্নত হয়ে গিয়েছিল গুপ্ত যুগ। এরপর হচ্ছে সাহিত্যের বিকাশ। 3 নম্বর পয়েন্ট, সাহিত্যের বিকাশ। সাহিত্যের বিকাশ থেকে তোমাদের কিছু শর্ট কোয়েশ্চেন আসতে পারে, যেটা আমি বলে দিচ্ছি। গুপ্ত যুগে ভাষা এবং সাহিত্যের অভাবনীয় বিকাশ ঘটে। এই সময় পুরাণ সহ রামায়ণ ও মহাভারত তাদের বর্তমান রূপ লাভ করেছিল। দর্শনের ক্ষেত্রে এই যুগ ঈশ্বর কৃষ্ণ এবং দিগনাগ প্রশংসনীয় কৃতিত্ব লাভ করে এই যুগে। যুগান্তর কবি মহাকবি কালিদাস গুপ্ত যুগের সময়ের অন্তর্ভুক্ত। মানে তোমাদের যদি বলে যে কালিদাস কোন যুগের, তাহলে লিখতে পারবে গুপ্ত যুগের। এবং তার কিছু বিখ্যাত গ্রন্থের নাম কি? তার অভিজ্ঞান শকুন্তলাম, মেঘদূতম, রঘুবংশম বিশ্বের শ্রেষ্ঠতম সাহিত্যিক গ্রন্থগুলির মধ্যে স্থান অধিকার করেছে। এছাড়াও মৃচ্ছকটিকমের লেখক শূদ্রক, 2 মার্কের একটা কোয়েশ্চেন আসতে পারে। এলাহাবাদ প্রশস্তি এর লেখক হরিষেণ প্রমুখ সাহিত্যিক গুপ্তযুগের জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলেছিলেন। বরাহ মিহিরের বৃহৎ সংহিতা এবং অমর সিংহের অমরকোষ গ্রন্থ ভারতীয় জ্ঞান ভাণ্ডারের অমূল্য সম্পদ। তোমাদের শর্ট কোয়েশ্চেনে দিয়ে দিতে পারে যে এইসব বিভিন্ন গ্রন্থগুলির লেখকের নাম কি, এটা তোমাদের আসতে পারে। বা দিয়ে দিল যে বইয়ের নামটা কি, তারপর দিয়ে দিল যে লেখকের নাম কি আলোচনা করো, অথবা লেখকের নাম দিয়ে বলতে পারে যে এই লেখকের দুটি বইয়ের নাম বা এই সাহিত্যিকের দুটি বইয়ের নাম বা গ্রন্থের নাম আলোচনা করো। তো তোমরা লিখে আসতে পারবে। 4 নম্বর হচ্ছে বিজ্ঞানের বিকাশ। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে গুপ্ত যুগ অন্যান্য যুগের চেয়ে বিশেষ ছিল, কারণ এই সময় বরাহ মিহির তার বিখ্যাত পঞ্চ সিদ্ধান্ত গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থকে ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের দিক নির্ণায়ক বলা হয়। তিনি জ্যোতির্বিজ্ঞানকে জ্যোতির্বিজ্ঞান, গণিত এবং জ্যোতিষ এই তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। গুপ্তযুগের নিউটন হিসাবে পরিচিত ছিলেন মহাপণ্ডিত আর্যভট্ট। তিনি প্রথম আবিষ্কার করেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং এইভাবে তিনি আহ্নিক গতি এবং বার্ষিক গতি আবিষ্কার করেন। আর তোমরা জানো আহ্নিক গতি এবং বার্ষিক গতি কি।
তিনি সৌরবর্ষের দিন হিসাব করে 358 দিন বলেন, যা বর্তমানের 365 দিনের অনেক কাছাকাছি। সেই যুগে তিনি বলেছিলেন যে 358 দিন এক বছরে, তাহলে এখন কত কাছাকাছি। সেই সময়তেও তিনি এত কাছাকাছি একটা দিয়েছিলেন দিক, সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই গুপ্তযুগ চিকিৎসা শাস্ত্রের দিক থেকে উন্নতি লাভ করে, এরূপ প্রচুর বর্ণনা পাওয়া যায়। এরপর হচ্ছে স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পকলা। গুপ্তযুগ সাহিত্য বিজ্ঞানের পাশাপাশি শিল্পকলা ও ভাস্কর্যেরও উন্নতি ঘটে। এই যুগের সূক্ষ্ম শিল্পকলার নিদর্শন সারনাথ এবং মথুরাতে পাওয়া গিয়েছে। উত্তরপ্রদেশে গুপ্তযুগের একটি মন্দিরের আবিষ্কার হয়েছে, যা থেকে তখনকার শিল্পকলা ও ভাস্কর্যের পরিচয় মেলে। এছাড়াও অজন্তার গুহা মন্দিরগুলিতে সেই যুগের শিল্পকলার অপূর্ব নিদর্শনের সাক্ষাৎ পাওয়া যায়। নালান্দায় প্রাপ্ত বুদ্ধদেবের একটি তাম্র মূর্তি, তাম্র মানে হচ্ছে তামার মূর্তি, ও বিভিন্ন স্থানে প্রাপ্ত গুপ্ত যুগের অসংখ্য মুদ্রা ওই যুগের শিল্পের উন্নতির সাক্ষ্য বহন করে। তো এই পিডিএফটির পাসওয়ার্ড হচ্ছে 2025 2025, ইংলিশে লিখবে 2025, তাহলে তোমরা এটা ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা স্ক্রিনশট নিতে পারো। 6 নম্বর হচ্ছে ধর্ম। গুপ্ত সম্রাটরা ব্রাহ্মণ্য ধর্মের অবলম্বী ছিলেন, কিন্তু অন্যান্য ধর্মের প্রতি উদার ও যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন। এক্ষেত্রে ফা হিয়েনের বিবরণ থেকে জানা যায়, গুপ্ত যুগে বৌদ্ধ জৈন ধর্মাবলম্বীরা শান্তিপূর্ণ ও স্বাধীনভাবে ধর্ম পালন এবং প্রচারের সুযোগ পেতেন। তো আমরা গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন দিকগুলি সম্বন্ধে আলোচনা করলাম যে গুপ্ত সাম্রাজ্য কতটা উন্নত ছিল। এরপর আমরা সমালোচনায় আসবো যে গুপ্ত যুগকে কি আসলেই সুবর্ণযুগ বলা যায় না বলা যায় না। গুপ্ত যুগ এত কিছুর উন্নতির পরেও বিভিন্ন দিক থেকে গুপ্ত যুগের সুবর্ণ অধ্যায় নিয়ে সমালোচনা থেকে যায়। যেমন 1 নম্বর, গুপ্ত যুগকে সাধারণভাবে একপক্ষী দৃষ্টিভঙ্গি দ্বারা দেখা হয়, মানে কোনো একদিক থেকে দেখা হয়, দুই দিকের মিলে দেখা হয় না। বিভিন্ন ঐতিহাসিক গুপ্ত যুগকে রাজা মহারাজা এবং সম্রাটদের প্রাধান্য দিয়ে বর্ণনা করেছেন। সাধারণ মানুষের দিক দিয়ে গুপ্ত যুগকে বর্ণনা করা হয়েছে অত্যন্ত সীমিতভাবে। এর ফলে আমরা গুপ্ত যুগের আসল চরিত্র সম্বন্ধে সম্পূর্ণভাবে জানতে পারি না। 2 নম্বর হচ্ছে, গুপ্ত যুগে নারীরা নিজেদের অধিকারের দিক থেকে সীমিত হয়ে পড়েছিলেন। সেই সময় নারীদের সম্মান এবং স্বাধীনতার হানি হয়েছিল এবং তারা আংশিকভাবে পুরুষের সম্পত্তিতে পরিণত হয়েছিলেন। 3 নম্বর, এই সময় প্রচুর কৃষক শাসন ব্যবস্থার ত্রুটির অভাবে ভূমি দাসের রূপান্তরিত হয়েছিলেন। 4 নম্বর হচ্ছে, গুপ্ত যুগে মানুষের জীবনযাপন উন্নত ছিল, কিন্তু সেই জীবনযাপন শহর কেন্দ্রিক অভিজাত শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। অভিজাত মানে হচ্ছে ধনী এবং উঁচু শ্রেণীর মানুষ যারা। গ্রামীণ জীবনের মানুষের জীবনযাপন সরল থেকে দারিদ্রতার দিকে প্রবাহিত হয়েছিল বা অতিবাহিত হয়েছিল, তোমরা লিখতে পারো।
এবং 5 নম্বর হচ্ছে গুপ্ত যুগে বর্ণপ্রথা। বর্ণপ্রথা মানে হচ্ছে সাদা কালো। আমরা যখন এখনও সাদা কালো বর্ণে বিভক্ত, আফ্রিকার মানুষ সাদা, এশিয়া ইউরোপের মানুষ, আফ্রিকার মানুষ কালো এবং ইউরোপের মানুষ সাদা, তো একটা বর্ণপ্রথার এরকম পরিচয় এখনও পাওয়া যায়, তখনও ছিল বর্ণপ্রথা। সামাজিক বৈষম্য ছিল। সামাজিক বৈষম্য মানে যে বিভিন্ন উঁচু শ্রেণী নিচু শ্রেণীর মধ্যে বৈষম্য ছিল, গরিব ধনীর মধ্যে বৈষম্য ছিল, এরকম বৈষম্য গুপ্ত যুগে ছিল। অস্পৃশ্যতা। অস্পৃশ্যতা মানে হচ্ছে এমন একটা কুপ্রথা যেখানে যদি ব্রাহ্মণ বা উঁচু শ্রেণীর মানুষদের নিচু শ্রেণীর মানুষ বা শূদ্র তারা যদি টাচ করে নিত তাহলে বা স্পর্শ করে নিত তো তারা বলে অপবিত্র হয়ে যেত। এরকম একটা কুসংস্কার বা কুপ্রথা সেই সময়তেও ছিল। এরপর উপসংহার। আমরা এবার এই আলোচনা থেকে কি বুঝতে পারলাম বা কি উপসংহারে এলাম? উপরিউক্ত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম গুপ্তযুগ বিভিন্ন দিক থেকে উন্নত ছিল, বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ ছিল এবং ভারতের ইতিহাসে একটি গৌরবময় অধ্যায় রূপে প্রতিষ্ঠিত ছিল। কিন্তু এই যুগের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি এবং অন্যান্য সামাজিক কারণকে উপেক্ষা করা উচিত নয়। শুধুমাত্র আমরা গুপ্তযুগকে শিল্প, সমৃদ্ধি, সাহিত্য, অর্থনীতি এবং রাজ্য বিস্তারের উপর নির্ভর করে সুবর্ণ যুগ হিসাবে অতিরঞ্জিতভাবে, অতিরঞ্জিত মানে বেশি বাড়াবাড়ি করে ব্যাখ্যা করতে পারি না। তাই গুপ্তযুগকে আমরা ভারতের ইতিহাসের একটি স্মরণীয় অধ্যায় রূপে বিবেচনা করব, কিন্তু সুবর্ণ যুগ রূপে গুপ্তযুগকে আখ্যায়িত করলে সেটি ভুল হবে। তো এই আলোচনার মাধ্যমে আমরা গুপ্তযুগকে সুবর্ণ যুগ বলা সম্ভব কি সম্ভব নয় সেটা সম্বন্ধে সম্পূর্ণ জেনে নিলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং বিভিন্ন নোট এবং সাজেশন পরবর্তীতেও আসবে তোমাদের, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আলোচনাটি ভালো লাগলে একটা লাইক করো।